আসসালামু আলাইকুম, চলে এলাম মেঘনা উপজেলায়।
এই ব্রিজের থেকে
হ্যাঁ,
সামনে বাজারে এটা কোন জায়গা রাধানগর।
ব্রিজটা বল।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি চলে এসেছি মেঘনা উপজেলার রাধানগর গ্রামটি আজ আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্যে। আর এই গ্রামের সবুজ শ্যামল সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর গ্রামীণ এই টিনশিট বাড়িগুলো দেখতে কিন্তু অসাধারণ।
আমার নাম রেদওয়ান, তার নাম মোহাম্মদ।
এই রাধানগর গ্রামের উত্তরে আছে বিশাল বড় মেঘনা নদী আর দক্ষিণে অবস্থিত কাঠালিয়া নদী। কুমিল্লার মেঘনা উপজেলার রাধানগর গ্রামের মানুষরা কিন্তু শিক্ষা দীক্ষার দিক দিয়েও কিন্তু অনেক এগিয়ে আছে। এই গ্রামে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি কিন্তু নতুন করে ভবনটি নির্মাণ করা হয়েছে। পাখির চোখে মেঘনা উপজেলার এই রাধানগর গ্রামের মেঘনার তীরের এই দৃশ্যটা দেখেন কতটা মনোমুগ্ধকর। আর এই গ্রামটা কিন্তু পাখির চোখে ত্রিভুজ আকৃতির একটি দ্বীপের মতো মনে হচ্ছে। আর যেই দ্বীপটিতে বসবাস করতেছে হিন্দু মুসলিম সবাই একসাথে কিন্তু মিলেমিশে এখানে এই গ্রামটিতে বাস করে। কাঠালিয়া এবং মেঘনা নদী দুটি নদী থাকার কারণে এই গ্রামের মানুষ কিন্তু বর্ষা মৌসুমে মাছ ধরে থাকে আর সুদিন মৌসুমে কৃষিকাজ করে থাকেন। কুমিল্লা জেলার মেঘনা উপজেলার এই রাধানগর গ্রামটি আজ আমি আপনাদেরকে পাখির চোখে এবং এই গ্রামের প্রত্যেকটি কানায় কানায় আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর আমি নিজেও সমস্ত গ্রামটি ঘুরে ঘুরে দেখব।
ওই যে এই ব্রিজের থেকে সামনে বাজারে যাওয়ার আগে যে ব্রিজটা,
এই ব্রিজের থেকে
হ্যাঁ
সামনে বাজারে এটা কোন জায়গা রাধানগর।
ব্রিজটা বল, এতটুকু রাধানগর,
রাধানগর। হ্যাঁ
এটা পুরানো রাধানগর।
ও পুরোটাই রাধানগর। এই সাইডেও রাধানগর, এই সাইডেও রাধানগর, মুগারচর রাধানগর।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা, তাইলে অনেক বিশাল বড়। তাইলে এদিক দাও এদিক দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আবার ওই গ্রাম পাড়ি একটা ব্রিজ আছে না, সেইটাতে গেলে মুগার
হ্যাঁ হ্যাঁ, গ্রাম ফারিয়া ওই যে এই
ব্রিজটা,
ব্রিজ আছে একটা ছোট।
ছোট ব্রিজ আছে ওই স্কুল সাইরা মেরা,
সেইটাতে হইলে মুগার
হ্যাঁ, এটা হচ্ছে মুগারচর।
ও এরপর হইল মুগারচর।
এরপরে তো হচ্ছে আবার ইয়া কাশীপুর রকম গলা আছে।
না বলা।
গ্রামটি সম্পর্কে এখানে কিছুটা ধারণা নিয়ে আমি সামনে এগিয়ে আসলাম। আসার পরে কিন্তু এখানে দেখতে পারলাম এখানে ছোট্ট একটি সকাল বাজার বসেছে। এই বাজারটিতে আছে মেঘনা এবং কাঠালিয়া নদীর স্বচ্ছ পানির এই সুন্দর সুন্দর এই তাজা তরতাজা মাছগুলো এখানে বিক্রি করতেছে। আর গ্রামের যারা কৃষক তারা কিন্তু বাড়ির আঙ্গিনায় যা চাষ করে থাকেন সেই ফসলগুলো কিন্তু এখানে বিক্রি করতেছেন। আর আমি প্রথমে এই গ্রামের উত্তর পাশের যেই অংশটুকু আছে এই গ্রামের ভিতরের দৃশ্যগুলো তা আপনাদেরকে প্রথমে দেখাবো। তারপরে আমি এই উত্তর পাশ শেষ করে আবার দক্ষিণ সাইডের দৃশ্যগুলো দেখাবো। তো এই গ্রামের দৃশ্য আমি যতই দেখতেছি, দেখেন গ্রামের ভিতরের প্রত্যেকটি বাড়ি কত সুন্দর করে নির্মাণ করা আছে, টিন শিট ঘরগুলি। আর এখানে আছে ছোট ছোট টং দোকান, যেটি গ্রাম অঞ্চলে প্রায় দেখা যায় এই সেই টং দোকানগুলি। আর এখানে বাবুরা কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, আর এক বাবু সাইকেল চালাচ্ছে, খুবই ভালো লাগতেছে গ্রামের পথের ভিতরে। ও কিন্তু আমাকে দেখে ভয় পেয়ে সাইডে চলে গেল। আর আমি সামনে যাচ্ছি, আর এখানে দেখতে পারলাম এখানে আলুর লত লাগাচ্ছেন দুজন লোক, খুবই ভালো লাগলো।
নাম কি তুমগো?
নাম কও।
আমার নাম রেদওয়ান।
তোমার নাম রেদওয়ান, আর ওর নাম
তার নাম মোহাম্মদ।
মোহাম্মদ। মাশাআল্লাহ। স্কুলে পড়ো তোমরা?
আমি স্কুলে পড়ি না, ও আমি বাংলাতে পড়ি।
শুধু বাংলাতেই পড়ো?
আম্মা দিল যায় না, কাট দিতে কাট কই জানি হারাই দিছে আমার মায়।
ও, তোমার আম্মাই লয়ে জানা। ও আচ্ছা, কাঠ দিছে, কাঠ আড়াই লিছে।
এই গ্রামের উত্তরের মেঘনা তীরের গ্রামের এই ছোট্ট বাবুদের সাথে একটু কথা বললাম, খুবই ভালো লাগলো। আর এখন চলে যাচ্ছি আমি গ্রামের দক্ষিণ পাশের যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর দক্ষিণ পাশে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয় পর্যন্তই এই গ্রামের শেষ মাথা, ওই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর চলুন, এই যে গ্রামের ভিতরের এই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ। আর এখানে ক্লাম বোর্ড খেলতেছে গ্রামের ছোট ছোট বাবুরা।
ওরাই হ্যাঁ খেলবার লাগে।
ক্যারাম বোর্ড খেলো? না খেলো তোমরা দেখি,
ও হুন্ডা হুন্ডার দাদালে এম
গোপ্রো ক্যামেরা এটা।
ভালোই দিয়ে খেলতে পারো তোমরা।
খেলবেন নাকি? খেলান।
তোমরা কোন স্কুলে পড়ো?
উঠলা তুই উঠ উঠ বেড়া খেল।
আমি হচ্ছে মুগারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই এই কেমন তো হয় হয় বড়টা হয়
মুগারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা কোন ওই পাশে? আর তুমগো এই পাশের স্কুল নাই কোনো প্রাইমারি?
আসান আছে আসান।
প্রাইমারি স্কুল আছে সামনে।
সামনে?
এই রাধানগর গ্রামটিতে কিন্তু হিন্দু মুসলিম সবাই কিন্তু একসাথে বসবাস করে থাকে এই গ্রামে। আর বেশিরভাগ মুসলিম পরিবার কিন্তু আছে এই গ্রামের দক্ষিণ পাশে মেঘনার তীরের দিকে। আর উত্তর দিকে যে এখানে বসবাস করেন সবচেয়ে বেশি হিন্দু পরিবার। এইখানে কাঠালিয়া নদীর তীরে হওয়াতে হয়তো ওনারা কিন্তু জেলে পরিবারই বেশিরভাগ, ওনারা মাছ ধরেই কিন্তু বেশিরভাগ জীবিকা নির্বাহ করে থাকে। আর এখন তো আপনি জানেন যুগের পরিবর্তনে কিন্তু সবাই এখন প্রবাসের দিকে মুখ করেছেন। সবাই কিন্তু বেশিরভাগ ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে আছেন। এই গ্রামের অধিকাংশ মানুষ এখন দূরপ্রবাসে আছেন। এই দূরপ্রবাস থেকে কিন্তু অনেকবার অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন যেন ওনাদের এই গ্রামটি ভিডিও করে দেখাই। আজ কিন্তু আমি সুযোগ করে চলে এসেছি এই রাধানগর গ্রামটি সম্পূর্ণ ভিডিও ধারণ করে ভাইদেরকে দেখানোর জন্যে। যারা নিজের দেশ নিজের গ্রাম ছেড়ে দূর শহরে দূর প্রবাসে থাকে তারা কতটা মিস করে নিজের এলাকাকে, সেই দিকে কিন্তু লক্ষ্য করে আমি এই গ্রাম বাংলার এই দৃশ্যগুলো ধারণ করে আপনাদেরকে দেখাই। আর নিজেও আমি এই গ্রামগুলো যখন ঘুরে ঘুরে দেখি আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আছে এই রাধানগর গ্রামের এই সুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নির্মাণ করা হচ্ছে, প্রায় নির্মাণ কাজ প্রায় শেষ পথে। আর এখানে পুরাতন ভবনটি কিন্তু ছোট হওয়ার কারণে কিন্তু হয়তো এই গ্রামের ছাত্ররা সবাই এখানে পড়তে পারে নাই, সেই জন্য নতুন করে বড় করে ভবনটি নির্মাণ করা হয়েছে। মেঘনা এবং কাঠালিয়া নদীর তীরের এই গ্রামটি খুবই সুন্দর। আর আমি এখন আছি মেঘনার পাড়ে। আর এই মেঘনার পাড় থেকে আপনাদেরকে পাখির চোখে সম্পূর্ণ গ্রামটি একটু দেখাই। দেখেন কতটা মনোমুগ্ধকর এই গ্রামের দৃশ্যটা। যেদিকে তাকাবেন শুধু সবুজ শ্যামলময় এই গ্রাম, গ্রাম বাংলার দৃশ্যটি। আর পাশে বিশাল এই মেঘনা নদী। আর মেঘনা নদীর তীরের এই গ্রামটি দেখতে ঠিক যেন ত্রিভুজের মতো এই রাধানগর গ্রামটি। কুমিল্লা জেলার মধ্যে চর বিশিষ্ট উপজেলা একমাত্র এই মেঘনা উপজেলা। মেঘনা উপজেলার বেশিরভাগ গ্রামই কিন্তু আগে হয়তো কোনো গ্রামই ছিল না, শুধু পানি আর পানি ছিল। সেই পানির ফোয়ারার মধ্যে কিন্তু মেঘনার এই চরগুলো সৃষ্টি হয়েছে। সেই চরের মধ্যে আস্তে আস্তে এই গ্রামগুলো হয়েছে। আর গ্রামগুলো হওয়াতে কিন্তু এখন ঘনবসতি হয়ে একদম ভরপুর খুবই সুন্দর সবুজ শ্যামল একটি গ্রামে পরিণত হয়েছে এই মেঘনার চরগুলি। আর এই রাধানগর গ্রামটা কিন্তু ঠিক ওইরকমই একটি চর কখনো ছিল, সেটা হয়তো আমরা হয়তো দেখিনি, আমাদের দাদারা অথবা দাদার দাদারা দেখেছে হবে আর কি কোনো এক সময়। মেঘনা উপজেলাটি কিন্তু নদীমাতৃক একটি উপজেলা। এই নদীর ঠিক মাঝে যেন একটা দ্বীপের মতো এই মেঘনা উপজেলা। মেঘনা উপজেলার চারিদিকে কিন্তু আছে নদী, নালা, খাল, বিল। আর বিশেষ করে সবচেয়ে বড় নদী এই মেঘনা নদী আর হলো কাঠালিয়া নদী। এই দুটি নদী কিন্তু ঘিরে আছে সম্পূর্ণ মেঘনা উপজেলাটি। আর এই মেঘনা উপজেলাটি কিন্তু কোনো এক সময় ছিল পুরোটাই হোমনা উপজেলার একটি অংশ। পরবর্তীতে এই মেঘনার সাথে নামকরণ করে এই উপজেলাটির নাম রাখা হয়েছিল মেঘনা উপজেলা। আর আমাদের হোমনা উপজেলা থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলা হয়েছে এই মেঘনা উপজেলার এই গ্রামগুলোকে। গ্রামের বাজারের পথের ধারে দেখতে পারলাম ক্যাম্পাচার এখানে বসে মাইক লাগিয়ে রাখছে। আর এই পথটি কিন্তু খুবই খারাপ অবস্থা, এই পথের ভাঙ্গাচোরা একদম কাদা হয়ে থাকে বৃষ্টি আসলে।
আও ভালো আছেন? আচ্ছা, এই পথটার ইতিহাস কি? এটা অনেক বছর ধরে দেখেছি এই অবস্থা। হ্যাঁ, এই রাস্তাটা যে এরকম সমুদ্রের ঢেউয়ের লাইন এরকম অবস্থা।
এটা নিয়ে শোনেন শোনেন আমার তো একটু শোনেন, এই যে গর্ভ তুলছে এখান থেকে তুলছে সেই লোকটাই মামলা করে রাখছে এটা নিয়ে সরকারের লোক অনেক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পয়লা পড়তো না এক কোটি হাত যায় মানে না।
ও ও আচ্ছা আচ্ছা,
তখন অনেক অনেক সরকার যখন এক বছর দুই বছর গেছে তখন কইছে যে পঞ্চাশ চাইছে পঞ্চাশ লাখ টাকা দিব, তখন হ্যাঁ কইছে দিতাম।
হ্যাঁ
তোর তোর এরপরে কইছে আবার টে দিত, তখন তিরিশ লাখ টাকা টে হয়ে সরকার কইছে আমি তোর টেটা নিতাম।
<laughs> এখন ভালো হয়েছে।
হ্যাঁ, এখন এই অবস্থা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জন্যই এই অবস্থা, এই হাল হয়ে রয়েছে।
এই অবস্থা। কত মানুষ মানে অটোটি তো হুতুই ঘুরে যায়।
পর্বই তো, কারণ অটো গাড়ি একদম তো হালকা না, একটু কাইতেলি শেষ।
মেঘ বৃষ্টি হলে দেন যে পানি জমে থাকে।
হুম হুম।
কুমিল্লার মেঘনা উপজেলার আজকের এই রাধানগর গ্রামের এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।